শোনাব সুকুমার রায়ের দেশ বিদেশের গল্পের বইটি থেকে নেয়া ছোট্ট একটি গল্প আরফিওস নয়টি বোন ছিলেন তাহারা ছন্দের দেবী গানের ছন্দ কবিতার ছন্দ নৃত্যের ছন্দ সঙ্গীতের ছন্দ সকল রকম ছন্দ কলায় তাদের সমান আর কি হয়েছিল না তাহাদেরই একজন জুপিটার পুত্র অ্যাপোলোকে বিবাহ করেন অ্যাপোলো ছিলেন সৌন্দর্যের দেবতা শিল্প ও সঙ্গীতের দেবতা তিনি যখন বিনা বাজাইয়া গান করিতেন তখন দেবতারা পর্যন্ত অবাক হইয়া শুনিতেন এমন বাবা মায়ের ছেলে আরফিউজ যে গান বাজনায় অসাধারণ ওস্তাদ হইবেন সে আর আশ্চর্য কী আরফিউজের গুণের কথা দেশে বিদেশে রটিয়া গেল স্বয়ং অ্যাপোলো খুশি হইয়া তাহাকে নিজের বীণাটি দিয়া ফেলিলেন পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে আর্ফিউজ বীণা বাজাইয়া ফিরিতেন আর সমস্ত পৃথিবী স্তব্ধ হইয়া শুনিত আর্ফিউজের বীণা সুরে আকাশ যখন ভারী হইয়া উঠিত তখন সুরের আনন্দে গাছে গাছে ফুল ফুটিত সমুদ্রের কোলাহল থামিয়া যাইত বনের পশু হিংসা ভুলিয়া অবাক হইয়া পড়িয়া থাকিত এই রকম দেশে দেশে বিনা বাজাইয়া ফিউজ ফিরিতেছেন এমন সময় একদিন ইউরিডিস নামক এক আশ্চর্য সুন্দরী মেয়ে তাহার বিনার সুরে মোহিত হইয়া দেখিতে আসিলেন কি এমন সুন্দর বাজায় ইউরিডিসকে দেখিবা মাত্র আরফিউজের মন প্রফুল্ল হইয়া উঠিল তাহার আনন্দ বিনার ঝংকারে ঝংকারে আকাশকে মাতাইয়া তুলিল তন্ময় হইয়া সঙ্গীত শুনিতে শুনিতে ইউরিডিসের মন একেবারে গুলিয়া গেল তারপর ইউরিডিসের সঙ্গে আরফিউজের বিবাহ হইল মনের আনন্দে দুজনে দেশ দেশান্তরে বেড়াইতে চলিলেন কিন্তু এই আনন্দ তাহাদের বেশি দিন থাকিল না একদিন মাঠের মধ্যে এক বিষাক্ত সাপ ইউরিডিসকে কামড়াইয়া দিল এবং সেই বিষেই ইউরিডিসের মৃত্যু হইল আর তখন শোকে পাগলের মতো হইয়া পড়িলেন তাহার বিনার তারে হাহাকার করিয়া করুণ সঙ্গীত বাজিয়া উঠিল কি করিবেন কোথায় যাইবেন কিছুই ভাবিয়া না পাইয়া ঘুরিতে ঘুরিতে আরফিউস একেবারে অলিম্পিয়াস পর্বতের ওপর আসিয়া পড়িলেন এখানে বজ্রধারী জুপিটার তার দুঃখের গানে ব্যথিত হইয়া বলিলেন যাও পাতালপুরিতে প্রবেশ করিয়া যমরাজ প্লুটোর নিকট তোমার স্ত্রীর জন্য নতুন জীবন ভিক্ষা করিয়া আনো কিন্তু জানিও এ বড় দুঃসাধ্য কাজ প্রাণের মায়া যদি থাকে তবে এমন কাজে যাইবার আগে চিন্তা করিয়া দেখো আরফিউজ নির্ভয়ে বিনা বাজাইতে বাজাইতে পাতালের দিকে চলিলেন পাতালপুরীর সিংহ দ্বারে ত্রিমুণ্ড কুকুর দিনরাত পাহারা দেয় আরফিউজকে আসিতে দেখিয়া রাগে তাহার ছয় চক্ষু জ্বলিয়া উঠিল তাহার মুখ দিয়া বিষাক্ত আগুন ফেনাইয়া পড়িতে লাগিল কিন্তু আর্ফিউজের বীণার সুর যেমন তাহার কানে আসিয়া লাগিল অমনি সে শান্ত হইয়া শুইয়া পড়িল আর্ফিউস অবাধে পাতাল পুড়িতে প্রবেশ করিলেন তখন পাতাল পরিকম্পিত করিয়া বীণার ঝঙ্কার বাজিয়া উঠিল নরকের অন্ধকার ভেদ করিয়া সে সঙ্গীত পাতালের অতল গুহায় প্রবেশ করিল সেই শব্দে জমদূতের হুংকার আর পাপীদের চিৎকার মুহূর্তের মধ্যে থামিয়া গেল জলের মধ্যে আকণ্ঠ ডুবিয়া অত্যাচারী ক্যান্টালাস পিপাসায় পাগল পান করিতে গেলেই জল সরিয়া যায় বিনার সঙ্গীতে সে তাহার তৃষা ভুলিয়া গেল মহাপাপে স্খিয়ন নরকের ঘুরন্ত চক্রে ঘুরিতে ঘুরিতে এতদিন পরে বিশ্রাম পাইল ঘুরন্ত চক্র স্তব্ধ হইয়া রহিল ধূর্ত নিষ্ঠুর সিসিয়াস চিরকাল ধরিয়া পাহাড়ের ওপর পাথর গড়াইয়া তুলিতেছে যত বার তোলে তত বার পাথর গড়াইয়া পড়ে সেও দারুণ শ্রমের দুঃখ ভুলিয়া সেই সঙ্গে শুনিতে লাগিল আরফিউস যমরাজের সিংহাসনের সম্মুখে গিয়া দাঁড়াইলেন যমরাজ প্লুটো ও রানী প্রসেরপিনা গম্ভীর হইয়া বসিয়া আছেন তাহাদের পায়ের কাছে নিয়তিরা তিন বোন জীবনের সুতা লইয়া খেলিতেছে একজন সুতা টানিয়া ছাড়াইতেছে একজন সেই সুতা পাকাইয়া জড়াইতেছে আর একজন কাঁচি দিয়া পাকানো সুতা ছাটিয়া ফেলিতেছে আরফিউজের সঙ্গীতে যমরাজ সন্তুষ্ট হইলেন নিয়তিরা প্রসন্ন হইলেন তখন আদেশ হইল ইউরোডিসকে ফিরাইয়া দাও সে পৃথিবীতে ফিরিয়ে যাক কিন্তু সাবধান আরফিউস জম্পুরীর সীমানা পার হইবার পূর্বে ইউরেডিসের দিকে ফিরিয়া চাহিও না তবে কিন্তু সকলই পণ্ড হইবে আরফিউস মনের আনন্দে বিনা বাজাইয়া চলিলেন তাহার পেছন পেছন ইউরেডিসও চলিলেন জম্পুরির সীমানায় আসিয়া আরফিউজ মনের আনন্দে নিষেধের কথা ভুলিয়া ফিরিয়া তাকাইলেন অমনি তাহার চোখের সামনে ইউরিডিসের অপূর্ব সুন্দর মূর্তি বিদায়ের ম্লান হাসি হাসিয়া শূন্যের মধ্যে মিলাইয়া গেল তারপরে আর ফিউজ আর কি করিবেন তিনি বনে জঙ্গলে পাহাড়ে পাগলের মতো সন্ধান করিতে লাগিলেন তাহার মনে হইল বনের আড়ালে আড়ালে পর্বতের গুহাই গুহাই ইউরিডিস লুকাইয়া আছেন মনে হইল পাতায় পাতায় গাছে গাছে বাতাসের নিশ্বাস বলিতেছে ইউরিডিস ইউরিডিস পাখিরা শাখায় শাখায় করুণ সুরে গান করিতেছে ইউরিডিস ইউরোডিস এমনিভাবে অস্থির মনে যখন তিনি ঘুরিতেছেন তখন একদিন মদের দেবতা ক্যাকাসের সঙ্গীরা তাহাকে ধরিয়া বলিল তুমি ফুর্তি করিয়া বিনা বাজাও আমরা নাচিব কিন্তু আরফিওসের মনে সেই ফুর্তি নাই তাই বিনার তারেও কেবল দুঃখের সুর বাজিতে লাগিল তখন মাতালেরা রাগিয়া বলিল এই আমাদের আমোদ মাটি করিতেছে তখন সকলে মিলিয়া আরফিউসকে মারিয়া তাহার দেহ নদীতে ভাসাইয়া দিল সেই দেহ ইউরোডিসের নাম উচ্চারণ করিতে করিতে ভাসিয়া চলিল শুনলে আরফিউসের আনন্দধ্বনি শুনিয়া সকলে বুঝিতে পারিল আবার জলে স্থলে তিনি ফিরিয়া নদীর কলস্রোতে শব্দে আনন্দ কোলাহল বাজিয়া উঠিল আর এভাবেই আজকের এই সুন্দর গল্পটি শেষ হলো নিয়ে আসবো এরপর নতুন আরও একটি গল্প ততক্ষণ সাথে থাকুন ধন্যবাদ